অবৈধভাবে সম্পত্তি দখল ও জোর জবরদস্তি করে বাস্তবভিটা মাটি থেকে উচ্ছেদের ঘটনায় বিলোনিয়া আদালতে দ্বারস্থ এক দম্পতি। 40 বছর ধরে বাস্তবভিটা থেকে উচ্ছেদের চেষ্টা ঘটনায় সুষ্ঠু বিচার চাওয়ার পাশাপাশি অবৈধভাবে সম্পত্তি দখল মুক্ত করে তাদের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন। গত 22 সালে সেপ্টেম্বর মাসের 20 তারিখ আদালতের কাছে সেই মামলা বিচারাধীন অবস্থা থাকাকালীন বুলডোজার চালিয়ে মাটি কেটে নেওয়ার চেষ্টা বাধা দিলে মেরে ফেলার হুমকি ঘটনা নিত্য নৈমিত্তিকভাবে চলছে দম্পতির ওপর। শুধু তাই নয়, গত শনিবার জুন মাসের 4 তারিখের রাতে বসতঘরে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা ঘটনা সংঘটিত করা হয়। কিন্তু টের পাওয়ার পর দম্পতি সহ ছেলেমেয়েরা প্রাণে বেঁচে যায়। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটে শান্তিরবাজার মহকুমাধীন বাইখোড়া সুভাষ কলোনি এলাকায়। যদিও বা এই দম্পতি শান্তিরবাজার থানার দ্বারস্থ হয়ে ঘটনার বিষয়ে সুষ্ঠু তদন্তক্রমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে শান্তিরবাজারে বাসিন্দা প্রদীপ মজুমদার, রাজু মজুমদার ও কৌশিক চৌধুরীর বিরুদ্ধে মামলা দায়ের করেন গত রবিবার 5ই জুন। মামলা করার পাশাপাশি বিলোনিয়া আদালতে দ্বারস্থ হয় বাইখোড়া সুভাষ কলোনি এলাকার দম্পতি পাপিয়া দাস সরকার ও শ্যামল সরকার। জানা যায়, শ্যামল সরকার 40 বছর যাবৎ বাইখোড়া তহসিলের লাউগাং মৌজার মধ্যে 1834 নম্বর খতিয়ানের হালি 111 নং দাগে 0.20 টিলা ভূমিতে বাড়িঘর নির্মাণ করে বসবাস করে আসছে। কিন্তু প্রদীপ মজুমদার শ্যামল সরকারের জায়গা নিজের নামে ভূমি বন্দোবস্ত করে নেয় বলে অভিযোগ। কিভাবে শ্যামল সরকারের জায়গা প্রদীপ মজুমদারের নামে হয়ে যায়, তা নিয়ে বিলোনিয়া ভূমি বন্দোবস্ত কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কোনো তদন্ত ছাড়া বিলোনিয়া ভূমি বন্দোবস্ত কর্তৃপক্ষরা একজনের জায়গা অন্যজনের নামে বন্দোবস্ত করে দিয়েছে, তা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। এখন দেখার বিষয়, শ্যামল সরকার সঠিক বিচার পায় কিনা, নাকি শ্যামল সরকার ও পাপিয়া দাস সরকারের দম্পতিরা বিভিন্ন প্রশাসনের দরজায় কড়া নাড়তে নাড়তে হতাশ হয়ে উঠবে, সেইটাই লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
এখন আপনারা কি চান?
আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা বিচারটা যাতে ঠিকভাবে যাতে ইয়ে করতে পারি।
আমরা কোনো সুরাহা পাইতেছি না।
কোনখানে কোনখানে গেছেন?
গেছি আমরা বিলোনিয়া আছি, দুই তিনবার আছি, এরপরে এসডিও অফিসে গেছি, এরপরে আমরা শান্তিবাজার প্রথম পিএসের কাছে আমরা অ্যাপ্লিকেশন দিছি, এরপরে আমরা বিলোনিয়ার থেকে আবার অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, কমিশনের কাছে দেওয়া হয়েছে এবং এসপিওর কাছে দেওয়া হয়েছে। এটা আবার শান্তিবাজার আছে, শান্তিবাজার থেকে আবার আমার বাড়িতে আছে, ইনকোয়ারি করে গেছে।
এতটুকু।
এবং তহসিলেও ইনকোয়ারি করে গেছে অ্যালটমেন্ট ক্যান্সেলের লেগে।
কবে জমা দিয়েছেন অ্যালটমেন্ট ক্যান্সেলের লেগে?
এটা 22-এ দিছি।
2022-এ।
2022 সালে।
তারপরে আমি যখন তস মারছি, তস মারার পরে তারা তিনজন যে আমার আক্রমণ করতেছিল, আমার বাড়ি ঘরে আগুন লাগাইতেছিল তারা, তখন দেখতেছি যে তারা পেট্রোল হাতের ড্রাম নিয়ে তারা তখন বাইক নিয়ে ফালাইয়া গেছে। আমি যখন চেঁচামেচি করছি, পাড়ার সবাই আইছিল, আসার পরে তারা ফালাই গেছে।
কে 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 এই ঘটনা?
আমার মামা শ্বশুর, প্রদীপ মজুমদার।
আমার মামু করাচ্ছে।
এরপরে আমার মামা শ্বশুর ঘরের ভাসুর রাজীব মজুমদার, এরপরে আমার ভাগ্নে আছে যে কৌশিক চৌধুরী।
এই ঘটনা করার মূলত কারণ কি তারা?
তারা জায়গাটা দখল করা, তারা আমরা অনেক মানে ধমক ধমক দিছে, কইছে আমরা এখান থেকে উঠা যাইতাম। তারা মানে আমরা ঘর দুয়ার ভাঙ্গা চুরা ডজার দিয়ে অত্যাচার করিয়া আমরা মানে উচ্ছেদ কইরা তারা এখানে বসত বাড়ি করবো, তারা দখল করবো জায়গাটা, আমরা উচ্ছেদ করে দিব।
আপনি এই বসত বাড়িতে কত বছর আছেন?
40 বছরের উপরে হইব।
আপনার বাবার সম্পত্তি এটা?
ও, আমার বাবা। প্রথম স্থানে আমার বাবাই আছে।
আপনার বাবার নাম কি ছিল?
রিদন সরকার।
এখন আছে?
আছে।
ও, আছে।
আমার ছেলে রাজু মজুমদার এবং হের লগে আরও অনেক অনেক আছে, আমি নাম জানি না, কিন্তু হে একজন কুট্টা ব্যবসায়ী। কিন্তু এখানে যে কুট্টা ব্যবসায়ী কুট্টা বেচে কত ফলামান আইয়ে, কিন্তু কোনো প্রতিবাদ না, কোনো কিছু আমরা সুরাহা পাইতে না। এখন আমরা মাননীয় কোর্টে আমরা দ্বারস্থ হয়েছি।
কার কার বিরুদ্ধে মামলা করছেন?
মামলা করছি আমরা প্রদীপ মজুমদার, কৌশিক চৌধুরী এবং রাজু মজুমদার।
গতকালকে কি হয়েছিল?
আগুন লাগিয়ে বা আমাদের বসত বাড়ি পুড়ে দেওয়া হয়েছিল। বসত বাড়িতে আগুন লাগা দেওয়ার পরে ঘরের মধ্যে আমি বাচ্চাকে পড়াইতেছি, আমার স্বামী খেয়ে দেয়ে রাত্রে 9টা নাগাদ ঘুমাইছিল। ঘুমাইছে পরে আমি বাচ্চাকে পড়াইতেছি, রাত্রে হঠাৎ করে দেখতেছি আমি ঘরের মধ্যে আগুন, পূর্ব কোনাতে আগুন দেখা যাইতেছে। আগুন দেখা যাওয়ার ফলে চিৎকারের ফলে দরজা ধাক্কাইতেছি, দরজা ধাক্কানোর ফলে
আমার ধমক দিই এবং টাকা টুকু খাইয়া
দরজা ধাক্কানোর ফলে দেখতেছি যে বাইরে দিয়ে লক লাগানো হয়েছে। লক লাগানোর ফলে এরপরে আমি অনেক চেঁচামেচি করার ফলে।
আপনার নাম কি কইছেন?
আমার নাম শ্যামল সরকার।
বাড়ি কোনখানে?
বাড়ি শান্তিবাজার সুভাষ কলোনি।
কি হয়েছিল গো?
আমি এখানে প্রায় আমার বাবা 40 বছর বসবাসকারী। প্রথম প্রথম আমরাই বাড়ি করা ছিল, অন্য কেউ আসিল না। এরপরে অবৈধভাবে আগে আসিল খাস খাস জমিতে। এরপরে আমার মামা আমরা দিব দিব কইয়া নিজে চুরি করে অ্যালটমেন্ট করে লাগছে। এরপরে অ্যালটমেন্ট এলাকা ক্যান্সেল এলাকা আমি ডিএম অফিসে দরখাস্ত দিছি। দরখাস্ত দেওয়ার পরে এটা এসডিএম অফিসে আছে, এসডিএম অফিস থেকে তহসিলে ইনকোয়ারি করিয়া গেছে এবং কেসও দিছি, বহুতবার দিছি, আমি কোনো সুরাহা পাইতে আসি না। আমি কেস দিছি, শান্তিবাজার দিছি এবং বিলোনিয়াও দিছি। দেওয়ার পরে দেখা গেছে তারা এটা কেমনে কেমনে করিয়া উদ্যোগ করে এলায়, কেমনে করে আমি নিজেও করতে পারি না। কিন্তু এখন আমার হামক দমক দিয়ে আমার বাড়ির মধ্যে ডজার আইনা মাটি টাটি কাটটা টাটটা যা অবস্থা আমার দূরে দূরে মারতে লাগছিল প্রতিপন্দারের।